আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, যশোর চৌগাছা পৌরসভা কার্যালয়ে আটটি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে নকশাকার পদে লোক নিবে একজন, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা চেয়েছে সিভিল নিয়ে ডিপ্লোমা কোর্স সম্পন্ন অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হইতে হবে। ক্রমিক নং দুইয়ে উচ্চমান সহকারী পদে লোক নিবে একজন, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি এবং অভিজ্ঞতা চেয়েছে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারি হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং তিনে সড়ক বাতি পরিদর্শক পদে লোক নিবে একজন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা সহ স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ হতে হবে। ক্রমিক নং চারে কনজারভেন্সি ইন্সপেক্টর পদে লোক নিবে একজন, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে এইচএসসি পাস এবং কনজারভেন্সি কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং পাঁচে পাম্প চালক পদে লোক নিবে একজন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেটধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং ছয়ে পাইপলাইন মেকানিক পদে লোক নিবে একজন, বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে পাম্প চালনা এবং পানি সরবরাহের কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং সাতে এম এল এস এস পদে লোক নিবে একজন, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং ক্রমিক নং আটে নৈশ প্রহরী পদে লোক নিবে একজন, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং সুঠাম দেহের অধিকারী হইতে হবে। আর ক্রমিক নং এক থেকে আট পর্যন্ত বয়স সীমা চেয়েছে আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। আবেদনের নিয়ম বা শর্তাবলীগুলো হচ্ছে সাদা কাগজে প্রার্থীর পূর্ণ নাম, স্পষ্ট অক্ষরে পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ সহ বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করে মেয়র চৌগাছা পৌরসভার অনুকূলে এক দুই তিন চার পাঁচ নং ক্রমিকের জন্য তিনশো পঞ্চাশ টাকা এবং ছয় সাত আট নং ক্রমিকের জন্য দুইশো পঞ্চাশ টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট সহ মেয়র চৌগাছা পৌরসভা বরাবর আবেদন করতে হবে।
আবেদনপত্রের সঙ্গে অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা কাউন্সিলর অথবা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক ও চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। সকল ক্ষেত্রে সত্যায়নকারী কর্মকর্তার নাম ও পদবি সম্বলিত সিল ব্যবহার করতে হবে। তিন নয়ে মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত সনদপত্র সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। চার নংয়ে সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। পাঁচে বলা হয়েছে প্রার্থীর বয়স তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। ছয় নংয়ে বলা হয়েছে নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে পৌরসভা চাকরি বিধিমালা উনিশশো বিরানব্বই যথাযথভাবে অনুসরণ করা হবে। সাত নংয়ে বলা হয়েছে খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। আট নংয়ে বলা হয়েছে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলিয়া বিবেচিত হবে। নয় নংয়ে বলা হয়েছে অসম্পূর্ণ ও ত্রুটিযুক্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলিয়া গণ্য হবে। দশ নংয়ে বলা হয়েছে প্রার্থীর পদের বাছাইয়ের পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো টিএডিএ দেওয়া হবে না। এগারো নংয়ে বলা হয়েছে যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ বাতিল বা তারিখ পরিবর্তন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে, যারা পৌরসভায় চাকরি করতে চান, তারা অবশ্যই দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।